আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিশ ঘোড়া সাইফিং এয়ারকুল চিটাগং বিল্ডার্সের অরিজিনাল পাঁচতারা সাইফিং। বর্তমান মার্কেট প্রাইস কত, আপডেট এটাও জানিয়ে দেব। আজকে তারিখটা হচ্ছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, এই তারিখের আপডেটটা আজকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকুন। আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, দেখতে পারবেন আপডেট সহ। এবং আমরা কখনো এডিটিং করি না, তো আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে বিশ ঘোড়া সাইফিং চিটাগং বিল্ডার্স, কীভাবে বুঝবেন? আর মেশিনগুলা অনেক ভালো কোয়ালিটির দিক দিয়ে, বা সার্ভিসও ভালো, এবং অরিজিনালটা নিতে পারলে ইনশাআল্লাহ। বিষয়টা হলো পাঁচতারা সাইফিং, এই যে সাইফিং লেখা আছে পাঁচতারা সাইড কভারে চিটাগং বিল্ডার্সের, দেখতে পাচ্ছেন। এর সঙ্গে জানিয়ে দেব মার্কেট প্রাইসটা কত, বর্তমান বাজার। এই দেখতে পাচ্ছেন এগারোশো দশ মডেল, সবসময় বলে থাকি নেম প্লেটগুলো দেখে নেবেন, এগারোশো দশ মডেল। এবং আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা খুঁটিনাটি সব বিষয়ে বলে দিই। এখন বিষয়টা হচ্ছে ভিডিওটা সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন যে সাইলেন্সার এয়ার ক্লিনার অনেক সুন্দর কোয়ালিটি আছে আর কি, যে দেখতে পাচ্ছেন হেডের উপরে আর কি পাঁচতারা দেওয়া। এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন সাইফিং, S I F N G সাইফিং পাঁচতারা দেখতে পাচ্ছেন। গ্লাসটা অনেক সুন্দর, এই যে ব্যাক প্লেটে পাঁচতারা আছে দেওয়া, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় দেওয়া থাকবে এরকম পাঁচতারা। এখন এই যে দেখতে পাচ্ছেন অনেকেই ভিডিওতে ফোন করেন, ভাইজান ফোন করেন, অনেক দূরে হলে ফোন করার দরকার নাই, আর কাছে কুলে হলে ফোন দিবেন। আমাদের বাসাটা হচ্ছে, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে পাংশা রাজবাড়ি, ফরিদপুরের পাশে, ফরিদপুর তারপরে রাজবাড়ি তারপরে পাংশা, পাংশা হচ্ছে থানা আর রাজবাড়ি জেলা। যাই হোক, আপনাদেরকে আরেকটা কথা স্পষ্ট জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে চিটাগং বিল্ডার্সের সাইফিং বিশ ঘোড়াটা এখন বর্তমান মার্কেট প্রাইস কত সেটা জানিয়ে দেব, ভিডিওর সঙ্গেই থাকবেন। তো বিষয়টা হলো আপনাদেরকে স্পষ্ট একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে যে এই ইঞ্জিনগুলা কখনো এরকম দুই নম্বর করার কোনো সুযোগ নাই। অনেকে জানেন যে ইঞ্জিনগুলা আসে এরকম, আমরা এরকম বিক্রি করি। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই অনেক কিছু থাকে কিনা, না আসলে তেমন কিছু থাকে না, সেটাও দেখায় দেবো কি কি থাকছে টুল বক্সের মধ্যে এবং কোন ভাই নিয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এই ভাই নিয়েছে, কতদিন নিয়েছে সেটাও জানিয়ে দেবো আমি। বিষয়টা হলো এই মেশিনগুলা সচরাচর সিডোর চালানোর ক্ষেত্রে ভালো হয় বিশ বা পঁচিশ, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এবং বিশ ঘোড়াটাই বেশি চলছে আমাদের অঞ্চলে, অন্যান্য অঞ্চলে বারো ষোলো বিভিন্ন রকম চলতে পারে, কোনো প্রবলেম নাই।
তো বিষয়টা হচ্ছে আপনার এই ইঞ্জিনটা সাড়ে তিন লিটার মোবিল দিবেন, কখনোই কম দিবেন না। তিন লিটার দিয়ে অনেকে চালান, আমার সাজেস্ট হচ্ছে সাড়ে তিন লিটার মোবিল দিবেন। এয়ার ক্লিনের ভিতরে মোবিল দিবেন, এয়ার ক্লিনটা সুন্দরভাবে বাঁধবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ ইঞ্জিনের ডিস্টার্বটা কম হবে। মাঝে মাঝে তেল সেকনিটা পরিষ্কার করে দিবেন, বাটি যেটা আছে আর কি, অয়েল ফিল্টার করে যেটা আর কি, মানে তেল ফিল্টার করে যেটা আর কি, বাটি বাটিটা পরিষ্কার করে দিবেন। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে আপনাদের দেখালাম পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন কিভাবে দেখতে পাচ্ছেন তো আপনারা। তো বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো, ভিডিওর সঙ্গেই থাকেন। বিষয়টা হলো ইঞ্জিনের সঙ্গে তেমন কিছু থাকে না, একটা টুল বক্স থাকে, এয়ার ক্লিনার, সাইলেন্সার ফুলি এগুলো পাবেন, এর বেশি কিছু পাবেন না। তো সেটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এখন নতুন দাম বাড়ছে, সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করছি, তিপ্পান্ন হাজার টাকা রাখা যাবে। মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার টাকা রাখা যাবে বর্তমান মার্কেট প্রাইস। আল্লাহ হাফেজ।